আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে আপনি ইউএসএ তে পড়াশোনা করতে যাবেন আর তার জন্য আপনার কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া লাগবে না, সেটা আইইএলটিএস হোক, টোফেল হোক বা স্যাট হোক, তাহলে কেমন হবে ব্যাপারটা? হয়তো আমার কথা আপনারা বিশ্বাস করবেন না বা মনে হবে যে আমি মজা করতেছি বা জোক করতেছি বা মিথ্যা কথা বলতেছি, বাট এটাই কিন্তু সত্যি। সেটা কিভাবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। So let's get started. উচ্চশিক্ষার জন্য প্রতি বছর কিন্তু সারা বিশ্বে লাখ লাখ শিক্ষার্থী কিন্তু ইউএসএতে পাড়ি জমায়। বাংলাদেশে কিন্তু এর ব্যতিক্রম নয়। বাংলাদেশ থেকেও কিন্তু উল্লেখ সংখ্যক যোগ্য মানুষ ইউএসএতে যায় প্রতি বছর। আর এইসব শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়েই যায়, সেটা কেউ আইইএলটিএস দিয়ে যায়, সেটা কেউ টোফেল দিয়ে যায় বা কেউ সেট এক্সাম দিয়ে যায়। সেটা হলো নির্ভর করে যে সে যে ইউনিভার্সিটিতে যাচ্ছে বা যে কলেজে যাচ্ছে তাদের রিকোয়ারমেন্টটা কি। আর এই যে ল্যাঙ্গুয়েজ টেস্টগুলো তো আছে, এটা এক একটা ইউনিভার্সিটির এক একটা রিকোয়ারমেন্ট থাকে যে এত স্কোর তোলা লাগবে, এত স্কোর তোলা লাগবে। প্রতি বছর কয়েক হাজার মানুষ যে ন্যূনতম স্কোরটা আছে সেই স্কোরটা তুলতে পারে না দেখে কিন্তু তারা ইউএসএতে যেতে পারে না, তাদের ইউএসএ যাওয়ার স্বপ্ন শেষ হয়ে যায়। কিন্তু আমি যদি বলি যে এসব ল্যাঙ্গুয়েজ টেস্ট এক্সাম ছাড়াই আপনি এখন ইউএসএ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন, সেটা কিভাবে? এটাই হলো ক্যাচ। সম্প্রতি ইউএসএ টেক্সাস শহরের একটা ইউনিভার্সিটি আছে যেটার নাম হলো ইউনিভার্সিটি অফ রাইস। তারা বাংলাদেশের নয়টা ইউনিভার্সিটির সাথে একটা লিঙ্ক আপ করছে। নয়টা ইউনিভার্সিটির জন্য তারা এই ল্যাঙ্গুয়েজ টেস্টের কিছু রুলস শিথিল করছে। কি শিথিল করছে? অর্থাৎ কোনো রকম শর্ত ছাড়া, কোনো রকম ল্যাঙ্গুয়েজ টেস্ট ছাড়া কিন্তু আপনারা এই নয়টা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছেন তারা সেই রাইস ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন। আর সেই নয়টা ইউনিভার্সিটি কোনটা সেটাই এখন আমি আপনাদের বলবো। সেখানে বেশিরভাগ আছে হলো পাবলিক ইউনিভার্সিটিগুলো, আর পাবলিক আর পরে হলো প্রাইভেট আছে হলো একটা। আর প্রকৌশল অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যারা পড়তেছেন তাদের জন্যই আসলে এই সুবিধাটা। তো প্রথমে যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হলো বুয়েট, অর্থাৎ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এরপর আছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা আমরা সবাই চুয়েট নামে চিনি। এরপর আছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেকে আমরা সংক্ষেপে ডুয়েট নামে চিনি। এরপর আছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, এরপর আছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এরপর আছে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এরপর আছে কুয়েট, যেটা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপর আছে রুয়েট, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর হলো সর্বশেষ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অর্থাৎ নামগুলো শুনে কিন্তু আপনারা একটা আইডিয়া করতে পারছেন যে শুধুমাত্র যারা ইঞ্জিনিয়ারিং পড়তেছে তাদের জন্যই এই সুবিধাটা। আর আমি মনে করি এটা অনেক বড় সুবিধা।
কিভাবে আবেদন করবেন, কি করবেন না করবেন, তারা কষ্ট করে রাইস ইউনিভার্সিটির যে ওয়েবসাইট লিঙ্কটা ওয়েবসাইটটা আছে সেখানে আপনারা ঢু মারতে পারেন। সেখানে এভরিথিং ডিটেলস দেওয়া আছে যে সেখানে পড়াশোনার জন্য কোনো রকম ল্যাঙ্গুয়েজ টেস্ট ছাড়া কিভাবে অ্যাপ্লাই করবেন, কী কী কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, এভরিথিং ডিটেলস সেখানে দেওয়া আছে। আমি রাইস ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটির ওয়েবসাইটটা আছে সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা লিঙ্কটা আপনারা সেখানে থেকে ক্লিক করে আপনারা রাইস ইউনিভার্সিটির ওয়েবসাইটটা দেখতে পারেন। আশা করি আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। সো যাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে একটু সমস্যা ছিল তাদের জন্য কিন্তু ভালো একটা খবর, আপনারা এখনই প্রিপারেশন নিতে পারেন যদি আপনাদের কাছে যথেষ্ট পরিমাণ টাকা থাকে ইউএসএতে যাওয়ার। আর আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি খুব সংক্ষেপ, বাট আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসছে বা আসবে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আনসার দেওয়ার জন্য। আর এ ধরনের নিউজ রেগুলার পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।